ত্রিপুরার কদমতলা থেকে বাজারিছড়ার এক গৃহবধূ নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য। নিজের স্বামীর উপর রাগ করে বাপের বাড়িতে গিয়ে নিখোঁজ হলেন এক গৃহবধূ। পরে বিষয়টি থানা পর্যন্ত গড়ায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে আসাম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন বিষ্ণুপুর জিপির 2 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণী প্রকাশ, করিমগঞ্জ জেলার বাজারিছড়া থানাধীন শিবেরগুল গ্রামের সুজিত শুক্লবৈদ্যের সাথে 7 বছর পূর্বে বিবাহ হয় কদমতলার সীতেশ মালাকারের কন্যা স্বপ্নার। গত কিছুদিন পূর্বে গৃহবধূ স্বপ্না নিজের স্বামীর উপর রাগ করে বাপের বাড়িতেই চলে যায়। এর মধ্যে বুধবার সন্ধ্যায় বাপের বাড়ি থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যায় স্বপ্না। পরে তাকে চারিদিকে খোঁজ খবর করে না পেয়ে কদমতলা থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন স্বপ্নার পিতা। জানা গেছে, সুজিত ও স্বপ্নার দুটি শিশু সন্তানও রয়েছে। স্বামী স্ত্রীর ঝগড়াজড়িত কাণ্ডে নিষ্পাপ দুটি শিশুর জীবন সংশয় দেখা দিয়েছে। এই কাণ্ডে স্বামী সুজিত জানান, নিজের স্ত্রী হারিয়ে যাওয়ায় দুটি কোলে সন্তানকে নিয়ে তিনি প্রচণ্ড বিপাকে পড়েছেন। তিনি করজোড়ে কদমতলা থানা পুলিশকে নিজের নিখোঁজ স্ত্রীকে খুঁজে বের করে দেবার আর্জি জানান। এই কাণ্ডে পুলিশ তদন্তে নামলেও সংবাদ সংগ্রহ পর্যন্ত নিখোঁজ গৃহবধূ উদ্ধারের কোনো খবর পাওয়া যায়নি।
কিতা হইছে ঘটনা কওছাইন?
দেখুন, এটা তো আমার শ্বশুর বাড়ি, বুঝছেন নি? তো শ্বশুর, আমার বউ এখানে আইছে আমার এখান থেকে, ঠিক আছে? এখানে আওয়ার পরে আজকে প্রায় কদিন, আজকে 2-3 দিন হয়েছে, এখান থেকে আমার বউ নিখোঁজ হয়েছে।
আচ্ছা।
নিখোঁজ হওয়ার পরে হঠাৎ করে আমার তো শ্বশুর শাশুড়ি সবই বয়স্ক, তারা তো আর এটা ইয়ে করতে পারে না। এরপর লগে লগে আমার তারা জানাইছেন, তখন আমি এখানে আইছি, আইয়া এখানে দেখছি, দেখা দেখছি যে আমার বউটা নিখোঁজ হয়েছে। নিখোঁজ হওয়ার সঙ্গে সঙ্গে আমি এরপরে তার আমার শ্বশুর শাশুড়ি এটা লইয়া এখানে গাঁর মুরব্বী মুরব্বী লইয়া গিয়ে আমি কদমতলা থানাতে এখানে গিয়ে একটা নিখোঁজ ডায়েরি করছি থানাতে গিয়া। তো থানাতে নিখোঁজ ডায়েরি করছি। এখন এটাই লাগে আমার ইয়ে যেন আমি সব প্রশাসনের কাছে এটাই সাহায্য চাই যেন নিখোঁজ যে ডায়েরি করছি, এটা আমার মানে এগুলো সম্পূর্ণ আমার বউ বাচ্চা, আমি বউটারে পাইতাম আমি এখন।
মানে আপনার স্ত্রীকে ফিরিয়ে পেতে চান আপনি?
হ্যাঁ, ফিরে পেতে চাই।
এই আপনার নাম কিতা?
আমার নাম শ্রী সুজিত শুক্লবৈদ্য।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা আসাম, গ্রাম হলে শিবেরগুল, কাছাড় ডিস্ট্রিক্ট।
এটা বাজারিছড়া থানার আন্ডারে?
হ্যাঁ, বাজারিছড়া থানার সামনে।
আর এখানে এই জায়গাটার নাম কিতা?
এটা হলে বিষ্ণুপুর এলাকা, ধর্ম ত্রিপুরা স্টেট। এটা আমার শ্বশুর বাড়ি।
কদমতলা থানার আন্ডারে?
কদমতলা থানার আন্ডারে।
আপনার স্ত্রীর নাম কিতা?
স্ত্রীর নাম স্বপ্না শুক্লবৈদ্য।
আপনার নাম?
শ্রী সুজিত শুক্লবৈদ্য।
এই মানে শ্বশুর বাড়ির থেকে আপনার মেয়ে, এই
আমার স্ত্রী শ্বশুর বাড়ি থেকে আমার বউ নিখোঁজ হয়েছে।
আবার থানা পুলিশে কিতা কইছে?
থানা পুলিশে তো আমি দিয়েছি, ডায়েরি করছে, তারা কইছে এটা তদন্ত নিব।
আপনি কিতা চাইতেছেন?
আমি চাইছি তারা তদন্ত নেক বা সব পুরা প্রশাসন মিলে এটা তদন্ত নিয়ে আমার স্ত্রীকে এখন তারা ঘুরিয়ে দেউক, মিলাইয়া দেউক।
কবে নিখোঁজ হয়েছে?
আজকে 3 দিন হয়েছে।